ভারতের মানুষও কি নামাজ পড়তে আসতো আগে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আগে আসছে, এখন অনেকে পাসপোর্টে আসে অনেক।
আমরা তো এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের ভিতরে।
হ্যাঁ, বাংলাদেশ।
এইটাই ভারত না? এই যে এটাই ভারত, এটাই ভারত।
এই পাশের জঙ্গল, এটা কবর,
বন্ধুরা দেখুন, এটাই ভারত, এখানে লেখা আছে। কবরস্থানটা চাচা, এই যে দূরে কবরস্থান দেখা যায়,
এটা ইন্ডিয়া কবর, এগুলো গোটা কবরস্থান ইন্ডিয়া।
ইন্ডিয়ার এটা কবর না?
এইখানে
ব্যাটারি চালিত ভ্যানে চেপে বড়খাতা বাজারের কোলাহল পেছনে ফেলে এগিয়ে চলেছি বড় মসজিদের দিকে। হালকা ঠান্ডা বাতাস গায়ে এসে লাগছে। ভ্যানের ঝাঁকুনিতে মাঝে মাঝে দুলে উঠছে শরীর, তবুও এক ধরনের প্রশান্তি কাজ করছে। অচেনা পথ, অচেনা মানুষ, আর আশেপাশের গ্রামীণ দৃশ্যপট। পাখিরা উড়ে বেড়াচ্ছে নির্বিঘ্নে। বড় মসজিদের মিনারটা দূর থেকে ঝাপসা দেখা যায়, যেন তাই ডাকছে সামনে এগোতে। বড়খাতার বড় মসজিদের ভিতরে ঢুকতেই চোখে পড়ল একটি গাছ, যার গায়ে সাইনবোর্ড ঝুলছে। এই গাছটি ভারতের, এক পা বাড়ালেই ভারত। কেমন যেন গা ছমছমে এক অনুভূতি হলো। মনে হলো গাছটা যেন শুধু একটা সীমারেখা নয়, শত গল্পের সাক্ষী। এই মসজিদের একাংশ বাংলাদেশে আর গাছের গোড়া ভারতবর্ষে। নামাজ পড়তে এসেছে মানুষদের হৃদয়ে বয়ে চলে কাঁটাতারের গল্প। গাছটার চারপাশে জটলা নেই, কিন্তু এক ধরনের নীরব শ্রদ্ধা যেন ঘিরে রেখেছে তাকে। তার ডালে বসে আছে একজোড়া দোয়েল, জাতীয় পাখি হয়েও জানে না তারা কোন দেশের আকাশে গান গাইছে। এ যেন বিভাজনের চিহ্ন নয়, বরং মিলনের এক মূর্ত প্রতীক। এক পা ফেললেই অন্য দেশ, অথচ মানুষজন আসছে, বসছে, দোয়া করছে একই ছায়ায়।
ইন্ডিয়া।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনি এই বড় মসজিদের ইমাম, কত বছর হলো ইমামতি করছেন?
জি আমি খতিব, আমার ৪৫ বছর চলছে।
৪৫ বছর হলো। এই মসজিদের বিষয়ে কতটুকু জানেন আপনি?
আমি আমার পূর্বপুরুষদের কাছ থেকে শোনা, বাংলাদেশ পুরাকীর্তির ইতিহাসবিদরা বলেছে যে এই মসজিদ আর মাজার, মসজিদের ভিতরে যে মসজিদ, এইটা মতান্তরে ১৩০০ বছর আগে।
জি জি, ১৩০০ বছর আগে।
তারা ধারণা করছে যে এটা কোনো সাহাবী বা তাবির কবর হইতে পারে। এটা তাদের বাংলাদেশ পুরাকীর্তি। আর আমাদের পূর্বপুরুষরা এখানে ১০০০ বছরের উপরে বসবাস করে, তারাও দেখছে যে এইভাবেই এই মসজিদ পাইছে। জঙ্গল, এটা বিয়াবান জঙ্গল ছিল, এখানে সম্পূর্ণ এলাকা। পাশে এটা নদী ছিল আগে, কঞ্চন নদী। এই নদীর উপরে কেউ হয়তো সে যদি ধর্ম প্রচারের জন্য আসছিল, তাদের এই ইবাদতখানা প্রথম ছিল। আর এই হয়তো কেউ একজন মারা গেছে।
এই কবর।
গ্রামের মানুষের জন্য এটা কতটুকু গুরুত্বপূর্ণ এই মসজিদটা?
এই মসজিদটা তো গোটা বাংলাদেশবাসীর জন্য, সকলেই আসে, যে কোনো মনোবাঞ্ছা আল্লাহ পুরা করে। এখানে সব মাজার ভিত্তিক কোনো কর্মকাণ্ড নেই, সকল কিছু মসজিদ ভিত্তিক যে অর্থায়ন করে লোক।
কিরকম লোক হয় এখানে?
এখানে তো ওই যে এখন একটু কাজের চাপ, গরমের দিন কাজের চাপ, গরমের দিন অন্য সময় 10-12 হাজার মুসল্লি খুব হয়, মহিলা 3-4 হাজার, পুরুষ হয়তো 8 হাজার।
10-12 হাজার। এখানে সমস্যা হয় না? ভারত তো এক পাশে, এখানে
ভারত তো কাছাকাছি, ওরা তো এখন নিষেধ করেছে, দাঁড়াইতেও দেয় না ওদের জন্য।
দাঁড়াতে দেয় না। ওখানে যে আমরা একটা
আগে ওই যে গাড়ি পার্কিং এর জন্য জায়গা দিয়েছিল, এখন সেটাও বন্ধ।
চাচা এখানে একটা পিলার দেখা যাচ্ছে, এই যে।
হ্যাঁ, এইটা আমাদের ইয়া ছিল আর কি, ওই একটা মিনার দিল্লি অনুমোদন দিছিল 70 ফিট মিনার, কিন্তু তারা বলছে যে আমাদের ইন্ডিয়ার বহুদূর দেখা যাবে, এই মিনার করতে দিল না, না বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা, এই জন্য মিনার করতে দেয় না। আচ্ছা,
পারমিশন আছে সরকারিভাবে, কিন্তু যারা এখানকার দায়িত্বশীল আছে তারা করতে দিবে না হয়তো।
ভারতের মানুষও কি নামাজ পড়তে আসতো আগে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আগে আসছে, এখন অনেকে পাসপোর্টে আসে, যারা এই প্রতিবেশী পাসপোর্টেও আসে, অনেকে কাজ করতে আসলে এখানে যারা সব মুসলিম, একদম জলপাইগুড়ি, কুচবিহার, মাথাভাঙ্গা, বিভিন্ন একদম সিতাই, বিভিন্ন জায়গা থেকে, দিনহাটা, অনেক।
পাসপোর্টেও আসে এখনো না? ভারতের কোথায় কোথায় থেকে আসতো লোকজন? আমরা তো এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের ভিতরে।
হ্যাঁ, বাংলাদেশ।
এইটাই ভারত না? এই যে এইটাই ভারত, এইটাই ভারত।
হ্যাঁ, এই পাশের জঙ্গলটা এটা ওদের কবর,
বন্ধুরা দেখুন, এইটাই ভারত, এখানে লেখা আছে। কবরস্থানটা চাচা, এই যে দূরে কবরস্থান দেখা যায়,
ওটা ইন্ডিয়া কবর, এগুলো গোটা কবরস্থান ইন্ডিয়া।
ইন্ডিয়ার এটা কবর না?
সমস্যাটা এইখানে অন্তর্ভুক্ত ছিল, এখন এটা কাটাতারা বেড়া হওয়ার পরে তাদেরকে ভিতরে নিয়ে গেছে। এখানে একটা পাড়া ছিল লম্বা লম্বা, ওদের এই কবরস্থান।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম।
বড়খাতার বড় মসজিদ নামটি যতটা সাধারণ শোনায়, এর ভিতরে লুকিয়ে আছে বিস্ময়কর ইতিহাস। বলা হয় এই মসজিদের ভিতরেই আরেকটি প্রাচীন মসজিদ রয়েছে, যার অস্তিত্ব ১৩০০ বছরের পুরনো। খোঁজ করলেই মসজিদের দেয়ালে, ইটের গাঁথুনিতে, এমনকি মেহরাবের নকশায়ও পাওয়া যায় সেই অতীতের ছাপ, যেন সময় থেমে আছে সেখানে। এই মসজিদ শুধুমাত্র বড়খাতা বা পাটগ্রামের নয়, এ যেন সীমানার বাইরে ছড়িয়ে থাকা এক আধ্যাত্মিক কেন্দ্র। বাংলাদেশের নানা প্রান্ত থেকে মানুষজন আসে এখানে নামাজ পড়তে, মনের শান্তি খুঁজতে। আশ্চর্যের বিষয় হলো, ভারতের বিভিন্ন অঞ্চল থেকেও এখনও আসে মানুষ। দিনহাটা, সিতাই, মাথাভাঙ্গা, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কুচবিহার, এমনকি কলকাতা থেকেও। একসময় তারা পাসপোর্ট ছাড়াই চলে আসতো, মসজিদের অঙ্গনে একসাথে মিলিত হতো। এখন নিয়ম করা হয়েছে, পাসপোর্ট করে তবেই আসতে হয়। তবুও মানুষের টান কমেনি। এই মসজিদ শুধু নামাজের স্থান নয়, এ এক মিলনের প্রতীক, ইতিহাসের সেতুবন্ধন। সীমান্তের কাঁটাতার পার করেও মানুষ ছুটে আসে এখানে, কারণ আত্মা তো কোনো ভিসা মানে না।
ভাই আমার কি ভাই এখানে কি হচ্ছে ভাই?
চ্যানেলের নাম কইছে, দেখাই নেন তো।
কি হচ্ছে ভাই এখানে?
দাদা এখানে কি হচ্ছে?
ছাগল ডাক হচ্ছে, ছাগল ডাক ডাক ডাকে বিক্রি হচ্ছে।
ছাগল বিক্রি হচ্ছে। আচ্ছা বন্ধুরা, এই দেখুন, এই যে তবরক বিতরণ করা হচ্ছে। অনেক মানুষ তো ভাই। দেখুন, এরকম গ্রামীণ জীবনে আমরা আসছি।
সব টাকাই যাইবে, সব টাকাই পাইবে।
তাহলে
ভাই আমাকে ভাই এ ভাই খামটা ওরকম করে ধরে, খামের জন্য বেশি ওরকম করে ধরে।
তোমরা কি তোমার বেশি করে বাড়ি নিয়ে গেলে চান?
মনে করেন যদি ওইটা তাহলে ওইটা।